ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি 16 পোর্টের টেন্ডা ব্র্যান্ডের পুরাতন GIga Switch রয়েছে। এই সুইচের প্রতিটা পোর্ট, 16টা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখাবো। যে সুইচটা আপনাদেরকে দেখাচ্ছি সেই সুইচের সিরিয়াল নম্বর কিংবা মডেল নম্বর দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এবং এই সুইচ দিয়ে আপনারা ভিল্যান করতে পারবেন। পিছনে কিন্তু একটি ভিল্যানের অপশন রয়েছে, অন অফ করতে পারবেন। এখানে যদি ভিল্যান অন করে রাখেন তাহলে কিন্তু নর্মালি যেভাবে করে আমরা কাজ করি মাঝে মধ্যেভাবে কাজ নাও করতে পারে। জাস্ট ভিল্যানটা অফ করে রাখলাম আপনাদের বোঝার সুবিধার্থে। এখন কি করলাম, জাস্ট একটা পাওয়ার কর্ড সেট করে দিলাম, এখানে পাওয়ার পেয়ে গেছে। এখানে 12 ভোল্টের অ্যাডাপ্টারের প্রয়োজন হয়, 12 ভোল্ট 1 এম্পিয়ারের একটা অরিজিনাল অ্যাডাপ্টার এখানে সেট করে দিলাম এবং ভিল্যানটা অফ করা আছে। এখন আমরা প্রতিটা পোর্ট থেকেই ডেটা ট্রান্সফার করতে পারবো। আমাদের সুইচ থেকে একটা কেবল এসেছে, যেটা আমরা একটা পোর্টে সেট করলাম। সুইচ থেকে যেটা আসলো দেখতে পাচ্ছেন 1 নম্বর পোর্টে কানেকশন পেয়েছে এবং আমাদের কম্পিউটার থেকে একটা কেবল বের করে আমরা 16 নম্বর পোর্টে দিলাম। আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে কানেকশন পেয়ে গেছে, ডেটা ট্রান্সফার হচ্ছে। আমরা একটি একটি করে পোর্টগুলো চেক করে দেখছি যে ডেটা ট্রান্সফার হচ্ছে কিনা। শুধু লাইট দেখেই কিন্তু আমরা বিক্রি করছি না, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সঠিকভাবে ডেটা ট্রান্সফার হচ্ছে কিনা। 15 নম্বর পোর্ট দিয়ে ডেটা ট্রান্সফার হচ্ছে। আমরা এখন 14 নম্বর পোর্টটা চেক করছি, দেখতে পাচ্ছেন 14 নম্বর পোর্টে ওই যে লাইট জ্বলছে, ডেটা ট্রান্সফার হচ্ছে। আমরা এক এক করে প্রতিটা পোর্ট আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। এখন দেখছেন 13 নম্বর পোর্ট, 13 নম্বর পোর্টটা আমরা দেখছি, এই যে 13 নম্বর পোর্টেও ডেটা ট্রান্সফার হচ্ছে। এখন আমরা দেখাচ্ছি 12 নম্বর পোর্ট, 12 নম্বর পোর্টটি দিয়ে ডেটা ট্রান্সফার হচ্ছে, এই যে লাইট জ্বলছে, লাইন পেয়েছে, ডেটা ট্রান্সফার হচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি 11 নম্বর পোর্ট চেক করছি, 11 নম্বর পোর্টে এই যে লাইট জ্বলছে। আমাদের দোকানের ঠিকানা কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। প্রয়োজন হলে দোকানে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন, ফোন করবেন, কেউ হোয়াটসঅ্যাপে কল করবেন না। দেখতে পাচ্ছেন এখন আমরা 9 নম্বর পোর্টটা দেখছি। এক এক করে কিন্তু আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখিয়ে দিচ্ছি যে ডেটা ট্রান্সফার হচ্ছে। 8 নম্বর পোর্টটা দেখছি, দেখতে পাচ্ছেন 8 নম্বর পোর্ট দিয়েও ডেটা ট্রান্সফার হচ্ছে। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। তারপরেও দেখিয়ে দিচ্ছি যাতে মনের স্যাটিসফ্যাকশনের লেভেলটা হাই থাকে। এখন 6 নম্বর পোর্টটা আমরা চেক করছি, 6 নম্বর পোর্ট দেখতে পাচ্ছেন। এখনই আমরা 5 নম্বর পোর্টটা চেক করছি, 5 নম্বর পোর্ট ভালো আছে, সচল আছে, দেখতে পাচ্ছেন 5 নম্বর পোর্ট দিয়ে ডেটা ট্রান্সফার হচ্ছে। এখন আমরা 4 নম্বর পোর্টটা আমরা চেক করছি, 4 নম্বর পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন 4 নম্বর পোর্ট, 4 নম্বর পোর্ট ঠিক আছে, দেখতে পাচ্ছেন 3 নম্বর পোর্ট, তৃতীয় পোর্টটা আমরা দেখতে পাচ্ছি, 3 নম্বর পোর্ট ঠিক আছে, সচল আছে। 2 নম্বর পোর্ট, দ্বিতীয় পোর্টটা আপনি দেখতে পাচ্ছেন। প্রতিটা পোর্ট আমরা চেক করে দেখালাম এবং এখানে 12 ভোল্ট 1 এম্পিয়ারের একটি অরিজিনাল অ্যাডাপ্টারও দিয়ে দিচ্ছি। এবং এই প্রোডাক্টটি আমরা কোথায় পাঠাবো? আমরা পাঠিয়ে দিচ্ছি পঞ্চগড়ে, পঞ্চগড়ের দেবীগঞ্জে। এই যে দেবীগঞ্জের মামুন ভাইয়ের কাছে আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের ঠিকানা। মামুন ভাইয়ের সাথে ভিডিও কলে একবার কথা হয়েছে, তার স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মামুন ভাইকে ভিডিও কলে দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা পোর্ট ভালো আছে। তারপরেও আর একবার ভিডিও করে আপলোড করে রাখছি, দেবীগঞ্জ বলে কথা। ভাইয়ের সাথে কথা বলতে গিয়ে হঠাৎ করে দেবীগঞ্জের এক কাস্টমার, নাম রনি ভাই, ওনার কথা মনে পড়ে গেল। অনেক আগে ল্যাপটপ দিয়েছিলাম, যখন ল্যাপটপ সেল করতাম আবেগে, কারণ ওনার বোন তখন একটা ল্যাপটপ চেয়েছিলেন, তার কাছে টাকার পর্যাপ্ত ছিল না। বলেছিলাম যে ঠিক আছে কিছুদিন পরে তাহলে অল্প অল্প করে দিবেন, তো এরপরে আর টাকা দেয়নি। তো ওনার সাথে কথা বলতে গিয়ে সেই স্মৃতি মনে পড়ে গেল, আপনাদেরকেও শেয়ার করলাম। ওই আবেগের জায়গা থেকে এখন কিছুটা হলেও বের হতে পেরেছি এবং বের হওয়ার চেষ্টা করছি। আশা করব আপনারা সহযোগিতা করবেন। এখন আর আবেগ না, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠানো হয় না এবং বাকির তো প্রশ্নই আসে না। আশা করব আমাদের সঙ্গে থাকবেন, দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ।